হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, কোটাক ইকুইটি একটা রিপোর্ট বের করেছে, রিপোর্ট মানে পাবলিশ করেছে, এবং তারা বলছে যে কি কি কারণে বর্তমান যে বুল মার্কেটটা চলছে সেই বুল মার্কেটটা বিয়ার মার্কেটে কনভার্ট হয়ে যেতে পারে। ঠিক আছে, কারণ কি দেখুন ফ্রেন্ডস, এখন মার্কেটের একটাই সমস্যা যে এই যে স্কেপটিসিজমটা চলছে যে মার্কেট এখন কোথায় যাবে, what next. কারণ কি সবাই টেন পার্সেন্ট পর্যন্ত ফল দেখে নিয়েছে, এরপরে সবাই কেউ বলছে হাই ভ্যালুয়েশন হয়ে গেছে। সুতরাং এই সমস্ত জিনিসগুলো আমাদের জানাটা অত্যন্ত জরুরি। প্রথম যে কথাটা বলছে, ছটা ফ্যাক্টরের কথা ওনারা বলছেন যে ছটা ফ্যাক্টর হলে বিয়াররা অর্থাৎ বিয়ার অপারেটররা চান্স পেয়ে যাবে মার্কেটকে হ্যামার করার বা মার্কেটকে নিচে আনার জন্য। ফার্স্ট যে পয়েন্টটা হচ্ছে যে ট্যাক্সেশন। ট্যাক্সেশনটা বলতে কি, এক্সিস্টিং যে ট্যাক্স স্ট্রাকচার আছে, বিশেষ করে ইকুইটি প্লেয়ারদের জন্য যে ট্যাক্সেশন আছে, ধরুন long term capital gain tax, short term capital gain tax, F and ওর ওপরে যে ট্যাক্সেশন বসানোর কথা চলছে, এই সমস্ত ট্যাক্সেশনে যদি ব্যাপক কোনো পরিবর্তন ঘটে তাহলে কিন্তু মানে কি অনেক বড় প্লেয়ার মার্কেট থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এটা কিন্তু তাদের মানে ইয়ে তাদের হচ্ছে সতর্কতা যে গভর্নমেন্ট যদি তার এক্সিস্টিং ট্যাক্সেশন প্রসেসের মধ্যে কোনো চেঞ্জ আনে, ব্যাপক চেঞ্জ আনে, যাতে করে ইকুইটি মার্কেটে যারা ইনভেস্ট করছে তাদের জন্য খুব অসুবিধা হয়, দেন কিন্তু অসুবিধা হবে। কিছুদিন আগে একটা খবর হয়েছিল যে মরিশাস বেস যে সমস্ত ইয়ে আছে এফআইআই, তারা এখান থেকে যে সমস্ত সুযোগগুলো পাচ্ছিল, তারা সুযোগ বলতে কি না, এখান থেকে তারা ট্যাক্সের একটা বড় মানে ছাড় পাচ্ছিল, সেটা তারা পাবে না। এবং তারপর থেকে দেখা যাচ্ছে যে অনেক এফআইআই কিন্তু প্রচুর পরিমাণে মাল সেল করতে শুরু করেছিল। দ্বিতীয় যেটা হচ্ছে যে present government policy changes. Present government policy যেমন ধরুন আজকে ধরুন ডিফেন্স সেক্টরে গভর্নমেন্ট একটা স্লোগান দিয়েছে আত্মনির্ভর ভারত। গভর্নমেন্টের স্লোগান কি, যে আমরা কেবলমাত্র দেশীয় কোম্পানিকে বুস্ট করার জন্য যত বড় বড় অর্ডার আছে সেগুলো আমরা আমাদের দেশের কোম্পানিকেই দেব, এবং যদি আমরা মেজর পরিমাণ অর্ডার আমার দেশের কোম্পানিকে দিই তাহলে আমার দেশের সমস্ত ডিফেন্স ইকুইপমেন্ট, জাহাজের যত সমস্ত জিনিস, এয়ারক্রাফটের জিনিস, সেগুলোতে একটা বড় পরিমাণে ইমপ্রুভমেন্ট হবে। এই যে পলিসি চেঞ্জ, মানে এই যে পলিসিটার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই পলিসি যদি কোনো কারণে তারা পরিবর্তন করে তাহলে কিন্তু মানে কিন্তু মার্কেটে কিন্তু বিয়ার মার্কেট শুরু হলে হতে পারে। তাতে বড় বড় প্লেয়াররা কিন্তু বড় ধরনের সেলিং করে মার্কেটকে কিন্তু নিচে নিয়ে আসতে পারে। ঠিক আছে, তাহলে দুটো পয়েন্ট ক্লিয়ার করলাম। তৃতীয় পয়েন্ট বলছি যে লোকসভা নির্বাচনে এনডিএ কিছুটা উইক হয়েছে বা বিজেপি কিন্তু কিছুটা উইক হয়েছে। এই বছরের শেষের দিকে হরিয়ানাতে নির্বাচন আছে এবং মহারাষ্ট্রে নির্বাচন আছে। এই দুটো জায়গাতে যে সমস্ত নির্বাচন আছে, যদি আজকে হরিয়ানাতে বিজেপি আরো উইক হয় এবং মহারাষ্ট্রে বিজেপি বর্তমান তার যে স্ট্যাটাসটা আছে সেটা থেকে আরো উইক হয়, তাহলে কিন্তু বাইরের নিবেশক যারা আছে অর্থাৎ ফরেনাররা, তারা কিন্তু খুব মানে বেশি পরিমাণে মাল সেল করতে পারে। তাহলে সেক্ষেত্রে কিন্তু মার্কেটের জন্য একটা বিপদ সংকেত আছে। ফ্রেন্ডস, এগুলো যে ফ্যাক্টরগুলো বলছে টোটালটাই কিন্তু দেশীয় ফ্যাক্টর, এর মধ্যে কিন্তু কোনোটাই ইন্টারন্যাশনাল ফ্যাক্টর নেই। মানে জিওপলিটিক্যাল সিচুয়েশন সারা বিশ্ব জুড়ে তার কোনোটাই কিন্তু নেই, সেটা কিন্তু এর সঙ্গে আপনাকে অ্যাড করতে হবে যদি এরকম কোনো কিছু জিনিস নতুন করে আবার তৈরি হয়। যেমন ধরুন এক্সিস্টিং কি কি চলছে, ইউক্রেন রাশিয়া ওয়ার চলছে, এখনো তো সেটা ক্লোজ হয়নি, বা ধরুন হামাস হামাসের সঙ্গে যে কি বলে ইসরায়েলের নির্ণায়ক যে লড়াইটা চলছে সেটাতে কিছু হয়নি। সুতরাং সেই ফ্রন্ট বাদ দিয়েও চতুর্থ পয়েন্ট বলছে যে সেবি যদি অ্যাগ্রেসিভ স্ট্যান্ড নেয়, যেমন ধরুন এবারে যে এই কিছুদিন আগে যেটা বলা হচ্ছে যে এফএনও মার্কেটে এত হিউজ টার্নওভার হয়, হিউজ টার্নওভার, এবারে যদি এই যে এফএনও ট্রেডিংটাকে যদি লটারির সঙ্গে তুলনা করে সেটার থেকে যদি আপনি থার্টি পার্সেন্ট ট্যাক্স চার্জ করেন, যেটার প্ল্যান চলছে, সুতরাং সেবির কোনো অ্যাগ্রেসিভ স্ট্যান্ড, আরও অ্যাগ্রেসিভ স্ট্যান্ড কিন্তু মার্কেট থেকে অনেক বড় প্লেয়ারকে কিন্তু বাইরে বের করে দেওয়ার তাদের সম্ভাবনা থাকলেও থাকতে পারে। ফিফথ যে পয়েন্টটা হচ্ছে পিএসসি ভ্যালুয়েশন। এবার ফ্রেন্ডস একটা জিনিস দেখেছেন যে পিএসইউ শেয়ার গত দু বছরে এটা বিশালভাবে আউট পারফর্ম করেছে, মানে যেটার তুলনাই করা যায় না। মানে সরকারের যে মানে ক্যাপিটালটা ছিল সরকারি কোম্পানিগুলোর, সেগুলো প্রায় ছ সাত গুণ হয়ে গেছে। আলটিমেটলি সরকারের টাকা তাতে তো এ হয়েছে, এবং সে যার জন্য কি হয়েছে, সরকারি সে রেল বলুন, সে ডিফেন্স বলুন, সে কোল ইন্ডিয়া কোল সেক্টর বলুন, সে এনটিপিসি বলুন, সমস্ত সেক্টরে কিন্তু পিএসইউ যে ব্যাংকিং এর ক্ষেত্রে বলুন, প্রত্যেকটা জায়গাতে কিন্তু ভ্যালুয়েশন প্রচুর পরিমাণে বেড়েছে। এবারে এইটাকে কেন্দ্র করে যখন ভ্যালুয়েশন বেড়েছে, সরকার কিছু, যেমন ধরুন আপনি আপনাদের বলেছিলাম এলআইসি, এলআইসির নিয়ম হচ্ছে তাকে পঁচিশ পার্সেন্ট বিক্রি করতে হবে, বিক্রি করেছে কত, মাত্র সাড়ে তিন পার্সেন্ট। তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে, এলআইসি কে আরো ব্যাপক পরিমাণে তাকে বিক্রি করতে হবে। তো যদি পিএসইউ ভ্যালুয়েশনের কারণে গভর্নমেন্ট যদি অ্যাগ্রেসিভ ডিস ইনভেস্টমেন্ট করে, সেক্ষেত্রে বড় বড় ইনভেস্টার যারা পিএসইউ টিএসইউতে বিক্রি মানে পজিশন নিয়েছে, তারা কিন্তু মার্কেট থেকে বেরিয়ে গেলেও যেতে পারে। সুতরাং এ পয়েন্টটাও কিন্তু একটা ভাইটাল পয়েন্ট। সিক্সথ পয়েন্ট যেটা বলছে ফ্রেন্ডস, দেখুন জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ চলে গেছে, এবারে এপ্রিল মে জুনের রেজাল্ট, জুন শেষ হতে চললো, জুলাই মাস থেকে আসতে শুরু করে দেবে। প্রথমে সফটওয়্যার কোম্পানিগুলো আসবে এবং জুলাই মাসের প্রায় শেষের মধ্যে অধিকাংশ নিফটি ফিফটি কোম্পানির রেজাল্ট চলে আসবে, বিশেষ করে সফটওয়্যার সেক্টর, তারপরে banking sector, এবং এদের রেজাল্টের মধ্যে যদি তেমন কোনো ব্যাপক পরিবর্তন আসে তাহলে কিন্তু মার্কেট কিন্তু ইয়ে নিচের দিকে যেতে পারে। মেন লজিকটা হচ্ছে ইন্ডিয়ান মার্কেট কিন্তু বাইরের মার্কেটের তুলনায় একটু হাই ভ্যালুয়েশনে ট্রেড করছে, তো সেই জন্য এই সমস্ত সাসপিশিয়াস জিনিস বারবার ধরে মার্কেটে ছড়ানো হচ্ছে। কিন্তু একটা জিনিস কি যে স্কেপটিসিজম পেরোতে পেরোতে কিন্তু বুল মার্কেট ম্যাচিওর হয়। ফ্রেন্ডস, গতকাল জিএসটি কাউন্সিলের মিটিং ছিল, তাতে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে না, যে সমস্ত এয়ারক্রাফটের পার্টস এবং টুল আমরা ইম্পোর্ট করি সেগুলোর উপরে জিএসটি কমা মানে কমিয়ে পাঁচ পার্সেন্ট করার চেষ্টা হয়েছে। যেমন ধরুন testing equipment, tools and tool kits of aircraft, এগুলোতে ট্যাক্স কমানোর কথা মানে কমানো হয়েছে। মিল্ক ক্যানস মানে কি দুধ যেগুলো মানে বয়ে নিয়ে যাওয়া হয়, মানে অল স্টিল, আয়রন এবং অ্যালুমিনিয়াম মিল্ক ক্যানস, খুব সম্ভবত এদের আঠারো পার্সেন্ট ট্যাক্স ছিল, এদেরকে সেটা কমিয়ে বারো পার্সেন্ট করা হয়েছে। সুতরাং এটাও আর একটা অ্যাড অন ভ্যালু তো মানে করা হয়েছে, গভর্নমেন্ট প্রোঅ্যাক্টিভ প্রসেস নিচ্ছে। কার্টুন বক্সেস, GST যেখানে ধরুন যে সমস্ত কার্টুন বক্সেস এবং পেপারের উপরে আঠারো পার্সেন্ট ট্যাক্স লাগানো হতো, সেখানে কিন্তু সেই ট্যাক্সেশনটা কমিয়ে বারো পার্সেন্ট, আঠারো পার্সেন্ট থেকে কমিয়ে বারো পার্সেন্ট করা হয়েছে। চতুর্থত সোলার কুকার, মানে ওই যে সোলার কুকার সিঙ্গেল অথবা ডুয়েল এনার্জি সোর্স, এবারে এর মধ্যে আপনার মানে এদেরও ওই ট্যাক্সটা যেটা আঠারো পার্সেন্ট লাগতো সেটা বারো পার্সেন্টের কাছাকাছি বারো পার্সেন্ট করে দেওয়া হয়েছে। এতে লাভবান একটা কোম্পানি হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল, সেটা হচ্ছে কি না বোরোসিল রিনিউয়েবল। কালকের মার্কেটে কিন্তু যদি পজিটিভ কিছু দেখেন, কারণ কি ছ পার্সেন্ট যদি তারা ট্যাক্স বেনিফিট পায় তাহলে কিন্তু শেয়ার কিন্তু যেটা এতদিন ধরে আন্ডার পারফর্ম করছিল শেয়ারটা কিন্তু আউট পারফর্ম করার সম্ভাবনা অত্যন্ত প্রবল। আর লাস্ট পয়েন্ট যেটা আমরা অ্যাটলিস্ট আমরা মেন মেন পয়েন্টগুলোকে করেছি, পোলট্রি মেশিনারি পার্টস যেমন যাতে বারো পার্সেন্ট GST লাগতো সেগুলোকে অনেকটা কমানো হয়েছে, কিন্তু লটারি সেক্টরের উপরে অনলাইন গেমিং তাতে কিন্তু গভর্নমেন্টের তেমন কোনো সিদ্ধান্ত পাওয়া যায়নি যাতে করে তারা ট্যাক্সেশন মানে ব্যাপারে কোনো কিছু চিন্তা ভাবনা করছে। আর একটা জিনিস হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট বলছে আমরা পেট্রোল এবং ডিজেলের উপরে GST লাগাতে চাই, আমরা রেডি, কিন্তু রাজ্য সরকারগুলো রেডি নয় বলে এটা আমরা বর্তমানে করতে পারছি না। রাজ্য সরকাররা সবাই যদি সহমত হয়ে যায় আমরা GST লাগাবো, কিন্তু কোনোদিনই রাজ্য সরকার রাজি হবে না, কারণ কি রাজ্য সরকারের আয়ের একটা বড় সোর্স হচ্ছে এই পেট্রোল ডিজেল। ফ্রেন্ডস, আমি এর পরের একটা মানে ভিডিওতে, নেক্সট ভিডিওতে বেশ কিছু শেয়ার যেখানটাতে কোম্পানির শেয়ারগুলো প্রায় ফর্টি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের নিচে ট্রেড করছে, মানে বর্তমান বুল মার্কেটেও, বা যাদের ম্যানেজমেন্ট অত্যন্ত ভালো, আমি সেই সমস্ত কয়েকটা শেয়ার নিয়ে এরপরে আবার আপনাদের সামনে চর্চা করবো। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ফ্রেন্ডস, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সেফলি শেয়ার বাজারে ইনভেস্ট করুন। আস্তে আস্তে করে আপনারা আপনাদের পোর্টফোলিও তৈরি করুন। কথা হবে পরের এপিসোডে।